ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা, শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা ডিস্ট্রিক্ট, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা। অরণখোলা গাভী সিমেন্ট পিছনে আমার ফার্মটি মদিনা ডেইরি ফার্ম। আমি সর্বোচ্চ বাংলাদেশের টপ কোয়ালিটি গরু, যে গরুগুলো দিয়ে চার চার পাঁচ লাখ টাকার গাভী তৈরি হয়, সেই বকনা আমি বিক্রয় করে থাকি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
সেই বকনা বাছুর আমি বিক্রয় করে থাকি এবং সর্বোচ্চ টপ কোয়ালিটি বকনাগুলো আমার কাছে সর্বক্ষণ পাওয়া যায়। এবং তার আজকে গরু দেখাবো চার পিস, চারটায় কেউ কারো ছাড়া কম নাই, খুব সুন্দর হাই কোয়ালিটি।
কয়টা গরু দেখাবেন আজকে? আচ্ছা আচ্ছা
আমি বললে হবে না, তারপর দর্শক ভাইরা বিবেক বিবেচনা করে তারপর আমার কথা কাজে মিল আছে কিনা এবং ভিডিও দেখে যদি পছন্দ হয় যে দরদাম হবে এবং হলে যেটুক মানে কথাবার্তা হবে সব ফোন আলাপে, স্পেশাল একটা ছাড় আছে, সেটা ফোন আলাপে হবে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান দর্শক,
ভাই প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এরিয়াল বীজের একটা বাচ্চা, দেখেন ঠোঁটটা গোলাপি,
এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান।
জি মাজা মাজাটা ভারী, মাথাটা ছোট, একদম মাথাটা ফুটবলের মতো গোল।
বয়সটা কেমন ভাই?
এটার বয়সটা আছে আট মাস প্লাস।
আট মাস প্লাস বয়স আছে।
জি উলান পালানটা দেখান দর্শকের খুব ভালো করে, চারটা নিপুল চার জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে। এই পাশ থেকে যদি একটু দেখাই ভাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক
আচ্ছা দেখান, জি জি দেখান দর্শকের ভালো করে।
মাশাআল্লাহ দারুণ একটি গরু, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
জি একদম সুস্থ সবল।
এই গরুটির দাম কেমন নির্ধারণ করেছেন ভাই?
এই গরু আর এক নম্বর আর দুই নম্বর আমি জোড়ায় দাম বলবো।
এক এবং দুই দুইটা গরু জোড়া করেছেন।
জি জোড়া করছি।
চলেন আমরা জোড়ার গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
ভাই সিরিয়াল নাম্বার দুই এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন মাশাআল্লাহ খুবই কিউট একটি বাচ্চা। কি জাতের এটা?
জি জি এটাও এডিএল বীজের একটা বাচ্চা, দেখেন ঠোঁটটা গোলাপি, মাথাটা ছোট এবং প্রিন্টটা দেখেন কত সুন্দর, প্রিন্টটা কালোর পর সাদা, খুব সুন্দর প্রিন্টের, খুব হাই পার্সেন্টের বাচ্চা।
হুম হুম আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটার বয়সটা আছে নয় মাস।
নয় মাস বয়স।
জি
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক মাশাআল্লাহ
চারটা নিপুল চার জায়গায় আছে, স্পেস নেওয়া।
খুবই দারুণ আছে ওলান পালান এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
জি একদম সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, ওই পাশ থেকে যদি একটু দেখাই ভাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক
আচ্ছা দেখেন, জি দর্শকের দেখান।
মাশাআল্লাহ খুবই কিউট একটি বাচ্চা।
জি
আচ্ছা, এক এবং দুই এই দুইটা করে যদি কোনো দর্শক ভাই জোড়ায় নিতে চায় কেমন দাম রাখবেন এই জোড়াটি?
এক আর দুই যদি কোনো দর্শক ভাই নিতে চায়, দাম চাওয়া থাকলে হলে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি
আচ্ছা, দুইটা বাচ্চা কোনো দর্শক চাইলে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই। ভাই সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
জি জি এটা যাতে হলিস্টার ফ্রিজের আমরা সৌন্দর্য সৌন্দর্যের কারণে রানী বলে থাকি এবং এর সমস্ত বডি সাদা এবং এর ঠোঁটটা গোলাপি এবং তলাটাও দেখলে খুব হাই কোয়ালিটি তলা হবে।
হুম হুম
দেখান দর্শক, এবং মাজাটা ভারী, খুব শান্ত প্রকৃতির একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ, খুবই দারুণ আছে ওলান পালান এবং খাওয়া দাওয়া তো দেখতেই পাচ্ছেন,
জি হ্যাঁ, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল, দেখেন একদম সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল একটি বাচ্চা। আচ্ছা আচ্ছা, অপর পিস থেকে যদি একটু দেখাই, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছে দর্শক
জি দর্শকের দেখান গরুটা কেমন।
মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
জি জি,
এই গরুটির দাম কেমন নির্ধারণ করেছেন ভাই?
এই এই গরুটার দাম চাচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
আর এটার বয়সটা আছে দশ মাস প্লাস।
দশ মাস প্লাস বয়স, দাম রাখছেন এক লক্ষ পাঁচ হাজার।
জি জি
সে কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি,
তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা দেখান।
এই সিরিয়াল নাম্বার চার এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
জি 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 জি, এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, দেখেন এর প্রিন্টটা কত বড়, প্রিন্টটা দেখেন কত সুন্দর এবং সাপটা বড় বড়, খুব সুন্দর একটা কোয়ালিটি ফুল বকনা।
হুম হুম বয়সটা কেমন ভাই এটার?
এটার বয়সটা আছে আপনার বারো মাস।
বারো মাস বয়স আছে
জি, উলান পালানটা দেখান দর্শকের, খুব সুন্দর হবে।
মাশাআল্লাহ দর্শক
চারটা নিপুল চার জায়গায় আছে, স্পেস নেই আছে।
খুবই দারুণ আছে। এবং এই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক
আচ্ছা দেখ, হ্যাঁ গরুটা দর্শকের দেখান ভালো করে, প্রিন্টটা দুই পারে একই প্রিন্ট।
একই রকম কালার প্রিন্ট দুই পারে।
জি,
আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
একদম সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখানো হচ্ছে যে ঘাস ধরে।
আচ্ছা, কেমন দাম রাখবেন ভাই এটার?
এটার দাম হচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা।
এক লক্ষ দুই হাজার।
জি
সে কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি জি জি, দর্শকের উদ্দেশ্যে, দর্শক আজ হলে সস্তা এখনো মানুষ বোঝে, দর্শকেরা জাতমান খুব কম বোঝে, আর জাতমানের জিনিস দর্শকেরা দাম দিতে চায় না।
হুম
আসলে কি আমরা যে গরুগুলো গরুগুলো দেখাই এগুলো আমাদের কিনায় থাকে বেশি, এগুলোর দাম চাইলে যদি চাওয়ার মতো চাওয়া যায় অনেক বেশি হয়, অনেকে ফোন দেবে না।
হুম হুম
এই জন্য দর্শকে বোঝায় যে একটা ভালো জিনিস নিয়ে দশটা পালার দরকার নাই, দুটা জিনিস পালেন ভালোটা, ওইটা দশটার সমান কাজ দেবে ওই দুটা।
হুম হুম
এই জন্য দর্শকে বলি যদি না চিনতে পারেন তাই আমাদের ফোন দেন, আমরা বলে দেওয়ার এখতিয়ার রাখি।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার number zero one seven four six সাতচল্লিশ সাতাত্তর বিরাশি, এটা ইমো নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা কন্ট্যাক্ট নাম্বার।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।